হ্যালো গাইস, আজকে চলে গেছিলাম হাবড়াতে বিএম চন্দ্র জুয়েলার্সে। পুচকুর অন্নপ্রাশন তো প্রায় চলেই আসলো। এদিকে ওর দাদু আর দিদুন ওকে কী Gift দেবে সেটাই আনতে গেছিলাম। এদিকে আমরা কিছু সুন্দর সুন্দর চেনের ডিজাইন দেখে নিচ্ছিলাম। দেখো, প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর। আর এই দোকানটা কি বলতো, আমার বিয়ের গহনাগুলোও না এখান থেকে বানানো। এদের ডিজাইনগুলো এত সুন্দর না আর কি বলবো। এই জন্য ওরটাও কেন বাদ যায়, ওর জন্য এখানেই চলে এসেছি। এবারে কিছু দেখছি কোনটা নেব, প্রত্যেকটা ডিজাইনই ভালো লাগছে। ভাবছি এটা নেবো, একবার ভাবছি ওটা নেব, ঠিক করতে পারছি না। এদিকে ওর বাবাকেও ভিডিও কলিংয়ে দেখাচ্ছিলাম কোনটা নেব। ওর বাবা বললো যেটা ভালো লাগে সেটাই নাও। এই দুটো ডিজাইন দেখলাম, দেখে ভাবলাম কোনটা নেব। ওই প্যান্থার এই ডিজাইনটা তো প্রায় সবাই পরছে, এই জন্য ওই ডিজাইনটা বেশ ভালো লাগছিলো। একটা কি সুন্দর ছিলের কাজ ছিল। এদিকে আমার ছেলেকে দেখো, দিদুনের কোলে উঠে কি হাসি কি হাসি। ওর বলো বাইরে ঘুরতে বেরোলেই আনন্দ, খাওয়া দাওয়া সব ভুলে যায়, সারাদিন নিয়ে ঘোরো তো খুব ভালো। এদিকে আমাদের চেন পছন্দ হয়ে গেছে, এদিকে বাবা বিল করছে। আর কি, চলো টাটা বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।